কে স্বস্তি পেল? কে কে স্বস্তি পেল? যারা দুর্নীতি করলো, যারা চাকরি বিক্রি করলো, যারা ঘুষের টাকা নিল, তারা স্বস্তি পেল। আর তো কেউ স্বস্তি পায়নি। যান না গিয়ে জিজ্ঞেস করুন না মাস্টারমশাই দিদিমণি দিকে, তারা স্বস্তি পেলেন? আমি যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, আমার চাকরিটা বহাল রইলো, এইটা স্বস্তি। এটা হলো কি? তাহলে এটা হয়নি তো স্বস্তি কোথায়?
সুপ্রিম কোর্টের রায়ে আদৌ কি কোথাও কোনো পর্যায়ে স্বস্তি এলো চাকরিহারাদের মধ্যে? ডিসেম্বর পর্যন্ত চাকরিহারাদের চাকরিতে বহাল রাখার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরেই উঠছে এই প্রশ্ন, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে বহাল থাকবেন চিহ্নিত অযোগ্য ছাড়া বাকি শিক্ষকরা। শিক্ষাকর্মীরা সেই সুযোগটাও পাবেন না, তাদের চাকরি বাতিলই রইল। পয়লা জানুয়ারি থেকে কি হবে? শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ ধরেই নেওয়া যায় নিয়োগ প্রক্রিয়া শেষে নতুন একদল শিক্ষক সেদিন থেকে দায়িত্বে আসবেন, প্রাক্তন হয়ে যাবেন বর্তমান শিক্ষকরা। কোন মানদণ্ডে এটাকে স্বস্তি বলা যাবে, প্রশ্ন করেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। যদিও মুখ্যমন্ত্রী বলছেন এই সুযোগ কাজে লাগিয়ে ডিসেম্বরের মধ্যেই সমাধান করে ফেলবে তার সরকার।
আপ টু ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছেন। কাজে একটা আপাতত স্বস্তি যে তাদের মাইনের ব্যাপারে আমরা চিন্তা করছিলাম কি করে দেওয়া যায়, কারণ আগের বারে বলা হয়েছিল মাইনে দেওয়া যাবে না, সেই জন্য আমরা বিকল্প পথের সন্ধান করছিলাম। কাজে আমি কথা দিয়েছিলাম, আমি শুধু নই, আমাদের সবাই, আমাদের পরিবার, পশ্চিমবঙ্গ সরকার পরিবার, মানুষের পরিবার, যে আমরা দেখব যাতে ওদের কোনো অসুবিধে না হয়। সেটা আজকে আমরা আবেদনে, আমাদের আবেদনে সাড়া দিয়ে ডিসেম্বর পর্যন্ত আমরা সময় পেয়ে গেছি। এবং তারপরেও দেখবেন, আমি অনেকে বলছেন দু হাজার ছাব্বিশে যাবে, দু হাজার ছাব্বিশে যাওয়ার প্রশ্নই নেই, এই বছরের মধ্যেই সব সমাধান হয়ে যাবে আশা করি। সুতরাং আমি টিচারদের অনুরোধ করবো ভালো করে মন দিয়ে ক্লাস করুন, ভালো করে মন দিয়ে কাজ করুন, চিন্তা করবেন না, আমরা আপনাদের সহসাথী, সহ সমব্যথী এবং সহসাথী।
এসএসসি ওএমআর শিটের মিরর ইমেজ জমা দিতে পারেনি, এ কারণেই যোগ্য অযোগ্য তালিকা আলাদা করা যায়নি, সেই প্রশ্নই করেছেন বিজেপি রাজ্য সভাপতি।
না না, চাকরি হারাদের দিয়েছে নাকি যোগ্যদের দিয়েছে?
যোগ্য যে চাকরি
আর যার এতদিন আমরা শুনছিলাম যোগ্য অযোগ্য এদেরকে নাকি বাছা যাচ্ছিল না, সেগ্রিগেট করা যাচ্ছিল না, আজকে আবার শুনলাম যোগ্যদের দিয়েছে। আমরা কোর্টের রায় welcome করব, কিন্তু যোগ্য অযোগ্য এই ভাগটা হওয়া সবার আগে দরকার, কারা যোগ্য আর কারা অযোগ্য। ধন্যবাদ।
যে চাকরি আট মাস বাদে চলে যাওয়া নিশ্চিত, সেই চাকরিতে যোগদান করে কি করে খুশিতে থাকতে পারেন শিক্ষকরা? কি করে ফিরতে পারে স্বস্তি? দীর্ঘ প্রস্তুতির পর শিক্ষকতার চাকরিতে যোগদান করেছিলেন ওদের অনেকেই। সুপ্রিম কোর্টের নির্দেশে সব আশা নিভে গেল, নিশ্চিত হয়ে গেল বিদায়ের তারিখ। News time.